চিরতরে রুদ্ধ করে দেওয়া হয়েছে। এখন যে কাজটি আমাদের, সেটি হচ্ছে আমরা চাচ্ছি আমাদের জন্য নীতিমালা সব কিছু ওকে আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি যদি শুধু একটা অর্ডার করেন আমাদের বদলিটা হবে। এতে লাভ কি হবে? এই বাংলাদেশের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসে, আমি নিজেও পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, আমি একজন লেকচারার হিসেবে কর্মরত। আমার মতো যারা এখানে আছে আপনারা অবাক হবেন, একজন শিক্ষক আছে যারা ইবতেদায়ী সেকশনে চাকরি করে, ৯,৩০০ টাকা বেতন। আপনি বলেন, উনি যদি বাড়িতে থাকতো ৯,৩০০ টাকাতে পরিবার পরিজনের সঙ্গে একে বাড়িতে থেকে কিছুটা পুষে নিতে পারতো, কিন্তু যখন আরেকটা বিভাগে গিয়ে উনি বাড়ি ভাড়া করবে ৫,০০০ টাকা নিচে বর্তমানে বাড়ি ভাড়া আছে, ৯,০০০ টাকা যদি ৫,০০০ টাকায় বাড়ি ভাড়া নেয়, ওনার প্রতিষ্ঠানে যাতায়াত করতে ২ থেকে ৩,০০০ টাকা লাগে। ওনার বাচ্চাদের পড়াশোনা কীভাবে করাবে, উনি নিজে খরচ করবে কীভাবে, উনি যে ২-৩ মাস পর বাড়ি যাবে, উনি বাড়িতে কী টাকা নেয়, কী দিয়ে গাড়ি ভাড়া দেয়, ১,০০০, ১,৫০০, ২,০০০ টাকা ভাড়া উনি কীভাবে সেটা নির্বাহ করবে? এখন এই কথাগুলো আমরা আজকে আপনারা হয়তো বলবেন শিক্ষক আমরা হয়তো এক্সাইটেড হয়েছি, উত্তেজিত হয়েছি, আপনাদের কথা মানতেছি না। এটা আমাদের একদিনের কথা না, এটা আমরা বিগত ২.৫ বছর ধরে সাফারার, আমরা এই কষ্টে জর্জরিত। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার দরবারে গিয়েছি, আমরা সচিব মহোদয় ২-৩ জন সচিবের সঙ্গে কথা বলেছি। যখন নিচতলায় সচিবের কাছে যাই, আমাদেরকে বলে উপর থেকে নির্দেশনা লাগবে। উপরে গিয়ে যখন আমরা শিক্ষা উপদেষ্টা স্যারকে বলি যে আমি তো নির্দেশনা দিয়েছি, অ্যাট লাস্ট আমরা যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে আমাদের এখন পারস্পরিক বদলি হবে। এখন আপনাদেরকে আমি বোঝাতে চাই পারস্পরিক বদলিটা কি, মিউচুয়াল ট্রান্সফার বা পারস্পরিক বদলি বলতে যেটা বোঝায় সেটি হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, আমি কর্মরত আছি চাঁদপুরে। এখন আমাকে চাঁদপুর থেকে যদি দিনাজপুরে যেতে হয় তাহলে এই চাঁদপুরের কোনো একজন কর্মকর্তাকে আমার এখানে এই নবম গ্রেডে এই চাকরি করতে হবে আমার সমপদে সেম সাবজেক্টে। এখন চাঁদপুরের একটা আমি আপনাদের বলি, আপনাদের সাউথ বেঙ্গলের যে কাজটা হয়, একজন দারোয়ান যিনি বাড়ি পাহারা দেন ওনার বেতন ২০,০০০ টাকা মিনিমাম। আমার একজন শিক্ষকের ন্যূনতম বেতন হচ্ছে ৯,৩০০ টাকা। অনার্স মাস্টার্স পাশ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আপনার ১২,৫০০ টাকা বেতনে জব করে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া পায়, ৫০০ টাকা চিকিৎসা ভাতা পায়। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, অ্যাজ এ টিচার, একজন শিক্ষক হিসেবে আপনাদের বিবেককে প্রশ্ন করে যাচ্ছি, আপনারা বলেন ১,০০০ টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশের কোন জায়গায় দেখাতে পারবেন? আমি সেখানে গিয়ে বাড়ি ভাড়া নেব। আপনি ৫০০ টাকা যদি একটা ভিজিট দেখাতে পারেন, এমনও ডাক্তার রয়েছে ১,০০০ টাকা ভিজিট, ১২০০ টাকা ভিজিট, তাহলে এই ৫০০ টাকাতে চিকিৎসার কী হবে? তাহলে আমরা এই সহজ জিনিসটা, আমাদের একটা প্রসেসিং ছিল, আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদের ৭ নম্বর ধারা চালু ছিল। আমি আজকে বলি আমার ৬-৬টি নিবন্ধন, আমি ইবতেদায়ী প্রধান পদে এলাকায় চাকরি করতাম। আমি এই আশায় যে আমাদের একটা ধারাবাহিকতা চালু আছে, আমি চাঁদপুরে গেছি, আমি পরবর্তী হাইয়েস্ট আমাকে একটা বছর কষ্ট করতে হবে, এক বছর কষ্ট করে আমি আমার নিজ জেলায় ফিরে যাব। কিন্তু আমাকে ৩ বছর অপেক্ষা করতে হচ্ছে। আমার ২ বছরের একটা সন্তান, আমার ওয়াইফ আজকে বেডে গড়াগড়ি খাচ্ছে, সে স্যালাইন দেওয়া অবস্থা আছে, বেডে শয্যাশায়ী, আমি তাকে দেখতে যাইতে পারতেছি না। আমি ম্যানেজ করে প্রতিষ্ঠান প্রধানকে কত কষ্ট করে ৩ দিনের ছুটি নিয়েছি, আমাদের ছুটি দেওয়া হয় না। আসলে একজন টিচারের অবর্তমানে সেই ক্লাসটা ফিল আপ করাও একটা সমস্যা। এখন আমাদের এই সারা দেশের শিক্ষক, এই ম্যাডামদের কথা বলি, অলরেডি ৪ থেকে ৫ জন ম্যাডামের ডিভোর্স হয়ে গেছে। আপনারা বলেন তো, আপনারা একটা ডিভোর্সি একটা মেয়ের কত কষ্ট, তার স্বামীকে রেখে তাই দূর দূরান্তে চাকরি করে। এখন স্বামীর কথা হচ্ছে হয় চাকরি রাখতে হবে, না হলে আমার সংসার রাখতে হবে। এখন পরিশেষে যখন ম্যাডামটা বলে যে আমি একটা চাকরি কষ্ট করে, আপনারা জানেন বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে নিয়োগের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা হচ্ছে যে ৩টা ধাপে আমাদেরকে পরীক্ষা দিতে হয়, প্রিলিমিনারি দিতে হয়, প্রিলিমিনারি দিতে হয়, রিটেন দিতে হয়, ভাইভা দিতে হয়। এই তিনটা স্টেপ আমাদেরকে অতিক্রম করে প্রিলিমিনারি দিয়ে আমরা, আপনারা শোনেন, 12 লক্ষ প্রিলিমিনারি আমরা পরীক্ষা দিয়েছি। তার মধ্যে রিটার্ন 1 থেকে 1.5 লক্ষ উত্তীর্ণ হয়েছি। আমরা রংপুর বিভাগে পরীক্ষা দিয়েছি, ঢাকায় আপনার এনটিআরসি চত্বরে ভাইভা দিয়েছি। সর্বসাকুল্যে 12 থেকে 13 হাজার, 12 লাখে 12,000 শিক্ষক যখন আমরা চূড়ান্তভাবে আলটিমেটলি যখন নির্বাচিত হই, এই এতগুলো শিক্ষক নির্বাচিত উপেক্ষা করে যখন আমরা 12,000 টিচার আসি।